দর্শক, সুটাম দেহের পাড়া মহিষ, শিং ভাঙ্গা, মানে এটা মনে হয় অল্প দিন হলে শিং ভেঙে গেছে না? দর্শক, গাড়ি থেকে পরে এটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটু শিংটা ভেঙে গেছে। এই মুরব্বী চাচা সে নিয়ে এসে সুটাম দেহের একটি দেখেন কোন সুন্দর পাড়া মহিষ। একজন একটা মহিষ দুইজন নিয়ে এসে, দর্শক দুইজন নিয়ে এসে কিন্তু দেখেন। আচ্ছা, শিং কতদিন হল ভাঙছে এটা আঙ্কেল?
এটা ভাই পারে মাস খানি হইবে।
মাসখানি এখনো সারি ওঠেনি এটা।
না না
ও আচ্ছা দর্শক, এটা কি পরে পরিপূর্ণ হবে এর মতো হবে?
না, অব হব না, না হব।
হবে হবে না না এটা নিয়ে কাটতে হবে কসাইদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে জাত মেরি জাতি
এটা কি জাতের? মেরি জাতের না দর্শক, মেরি জাতের। দেখেন মাংস কেমন আছে এটার?
মাংস মনে করেন আটার উপরে আছে।
আট যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ, কি গ্যারান্টি সহকারে? দর্শক আট বলে যাবে। দেখেন কত বড় একটা মহিষ, আট আট হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সামান আছে সত্তর, দুশো সত্তর।
দুইশো সত্তর। দর্শক, আজকের হাটে দুইশো সত্তর চা দাম। দামাদামি হয়েছে?
দামাদামি করতে আছে পঁচিশ তিরিশ।
কই সত্তর, কই পঁচিশ তিরিশ, তাহলে কেমনে কি?
হুম, হ্যাঁ কইলে কি করা যাবো?
আপনি কেমন হলে ছেড়ে দিবেন এটা?
দিয়ে না আল্লাহ কে তবে সে দেয় বোঝেন না।
আড়াইশো হলে ছেড়ে দিবেন। এই যে আরেক বেহারি গেছে, আড়াইশো হলে ছেড়ে দিবে। বয়স হলে ওনার আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ বসে ভাই না আমরা
ভাই আপনারা বউ কি দুটে এটা
ওইখানে ওইখানে গলা ধরে তুললা, গলা ধরে তুললা।
কি কই গো? দর্শক দেখেন আড়াইশো হলে বিক্রি করবে। দেখেন আট মন মাংসের আড়াইশো না চাচা?
হ্যাঁ হ্যাঁ, রাত আটটা হয়েছে, হাজার সারা।
দাঁতেছে কয়টা? কয় দাঁতে? দাঁত ছাড়া। দর্শক, দাঁত ছাড়া মেরি জাতের আট মন মাংসের সোটাম দেহের একটি পাড়া মহিষ। তাদের বাসায় আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর একটি সোটাম দেহের পাড়া মহিষ।